নমস্কার বন্ধুরা, আজকে Baishakhi_kitchen রান্না হবে চিলি চিকেন। তার জন্য মাংসটাকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যেও লেবুর রস দিয়ে দিচ্ছি, দিয়ে আদা রসুন লঙ্কা বাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো, ডিম, কর্নফ্লাওয়ার, ময়দা একসঙ্গে দিয়ে আমি এটাকে মাখিয়ে 10 মিনিট রেখে দেব। তারপরে সাদা তেল দিয়ে ভেজে কি করে রান্না করতে হয় সেটা দেখাচ্ছি। সুন্দর করে মাখানোর পরে 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ওটা মাংসটা মাখিয়ে রাখার পরে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ কেটে নিয়েছি। আর একটু তেলের পরে ফোড়ন দেবো বলে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি চিলি সস, সয়া সস আর কিষান সস। এটা আমি ভালো করে মিশিয়ে মাংসের মধ্যে ঢেলে দেবো। 10 মিনিট মাখিয়ে রাখার পর কড়াইতে সাদা তেল দিয়ে ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেলে নামিয়ে
ভাজা হয়ে গেলে নামিয়ে দিচ্ছি। মাংসগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
ওটা মাংসটা মাখিয়ে রাখার পরে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ কেটে নিয়েছি। আর একটু তেলের পরে ফোড়ন দেবো বলে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি আর লঙ্কা কুচি কেটে নিয়েছি। ক্যাপসিকাম আর পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে চিলি সস, সয়া সস আর কিষান সস, কর্নফ্লাওয়ার আর একটু ময়দা দিয়ে জল দিয়ে গুলিয়ে নিয়ে এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এটা ফুটে উঠলে ভেজে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাংসগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে 5 মিনিট পরে আমি নামিয়ে দিচ্ছি। আমার চিলি চিকেন রেডি। আজকে দুপুরের মেনু ডাল, আলু ভাজা, পটল ভাজা, লাউ কাঁকড়া আর চিলি চিকেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।